চিকিৎসকের চিকিৎসা পদ্ধতি ও এক্সরে সেন্টারের গাফিলতির অভিযোগ উঠল মাথাভাঙায়। শারীরিক সমস্যা নিয়ে গত 4ঠা মার্চ ডাক্তার নিরঞ্জন দাস ওরফে ইন্দাসকে দেখায় বাবুরটারির বাসিন্দা কৌশিক বর্মন। ডাক্তার ইন্দাস তাকে বুকের এক্সরে করার পরামর্শ দেন। ডক্টরের পরামর্শ অনুযায়ী ডিজিটাল সেন্টারে বুকের এক্সরে করেন কৌশিক বর্মন। তারপর সেই এক্সরে রিপোর্ট ডাক্তারকে দেখানোর পর প্রয়োজনীয় ওষুধ নিয়ে বাড়ি ফিরে যান। কিন্তু শারীরিক অবস্থার উন্নতি না হলে নির্মাল্য রায় নামে অপর এক চিকিৎসকের পরামর্শ নেন। আর পুরানো সেই এক্সরে রিপোর্ট দেখাতেই নজরে আসে বিপত্তি। যেই রিপোর্ট কৌশিক বর্মন দেখিয়েছেন, সেই এক্সরে রিপোর্টে নাম রয়েছে মর্জিনা বিবির। পরিবারের অভিযোগ, ডাক্তার ইন্দাস এতটাই রোগী দেখতে ব্যস্ত যে সে রোগীর রিপোর্টের সঙ্গে রোগীর নাম মিলিয়ে দেখতেই ভুলে গেছেন। চিকিৎসকের পাশাপাশি এক্সরে সেন্টারের বৈধতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু হয়েছে। অসীম বর্মন জানান, আমরা আস্থা নিয়ে ডাক্তারের কাছে আসি, সেখানে ডাক্তারের থেকে এইরূপ গাফিলতি কখনোই কাম্য নয়। চিকিৎসা করাতে এসে চিকিৎসকের গাফিলতির কারণে রোগীর বড় কোনো সমস্যা ঘটতে পারত বলে তিনি জানান। এ বিষয়ে চিকিৎসক নিরঞ্জন দাস ওরফে ইন্দাস জানান, রিপোর্ট কৌশিক বর্মনেরই ছিল, কিন্তু সেই রিপোর্টে দেওয়া নাম ভুল করেছে এক্সরে সেন্টার। চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি, তবে রিপোর্টে থাকা নাম না দেখাই তার ভুল হয়েছে।
হচ্ছে আমার বন্ধু কৌশিক বর্মন আজকে 4 তারিখে, মার্চের 4 তারিখে ইন্দাসকে ওনার সর্দি কাশি বুকের সমস্যার জন্য ডাক্তার দেখিয়েছিল। তো ডাক্তারবাবু তখন ওনাকে একটা বুকের এক্স রে করতে বলে। সে মোতাবেক উনি, কি আছে, ডিজিটাল হাব নাকি digital hub, digital care, সে ডিজিটাল কেয়ার থেকে উনি একটা এক্স রে করে। কিন্তু এক্স রে রিপোর্টে কৌশিক বর্মনের নাম না আসে, সেখানে মর্জিনা বিবির নামে আসে এবং সে মোতাবেক সে মর্জিনা বিবির ঔষধ চলাকালীন সে আরও বেশি অসুস্থ হয়ে গেছে। এর জন্য আমরা আজকে ইন্দাসবাবুর কাছে আসছি এবং এই ডিজিটাল কেয়ারের কাছে আসছি। তারা সাধারণ রুগীদের নিয়ে এরকম কেন করছে? কারণ সাধারণ রুগী তো এখানে সুস্থ হতে আসে, এখন সুস্থ হতে এসে যে তারা বেশি অসুস্থ হয়ে যায়, সেটা দেখার দায়িত্ব কি আমাদের, না ডাক্তারবাবুদের? যার জন্য ডাক্তারবাবুদের সঙ্গে আজকে আমাদের একটু কথা বলার প্রয়োজন আছে, দেখি ওরা কি বলে। আমার নাম অসীম বর্মন, আর যে পেশেন্ট তার নাম হচ্ছে কৌশিক বর্মন।
কবে দেখি?
আমরা দেখিয়েছিলাম 4 তারিখ, মার্চের 4 তারিখ। আর ডাক্তারবাবু বলেছিল আমাদেরকে 10-12 দিন পরে এসে ডাক্তার দেখাতে। তারপর যখন এনার কমেনি, তো কালকে আমরা নির্মল রায়কে যখন দেখাতে যাই, নির্মল রায়কে রিপোর্ট এবং সব কিছু প্রেসক্রিপশন নিয়ে যখন নির্মল রায়ের কাছে যাই, তখন নির্মল রায় দেখে আমাদেরকে সে ভুলটা ধরিয়ে দেয়। সেটা তো আমরাও এর আগে দেখিনি, কারণ সবাই ডাক্তারের উপর একটা আস্থা থাকেই সাধারণ মানুষের।
ঠিক আছে।
না, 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 ওরকম ব্যাপার নয়। ও এসছে, ও নিজে হাতে এক্স রে করে নিয়ে এসছে, নিজের আমার এক্স রেটা দেখেন। তো নামটা ভুল ছিল, সেটা তখন খেয়াল করা হয়নি, এখন খেয়াল করা হলো।
মানে এখানে
আর একটা এক্স রে ডেলিভারি দেওয়ার সময় প্রপার নাম টাম লিখে ডেলিভারি দেওয়া উচিত ছিল। নামটা ঠিক মতো নাম না লিখে অন্য লোকের নাম লিখে দিয়েছে, এটা একটা মিস্টেক হয়েছে। হ্যাঁ, অনেক সমস্যা, এর জন্য আমাদের সমস্যা করতে হয়। তো অনেক সময় এই ল্যাবরেটরি থেকে, এক্স রে থেকে একজনের হাতে অন্য লোকের রিপোর্ট দিয়ে দেয়। এটা আরো সাবধান হতে হবে। আমি মাসে মাসেই এদের নিয়ে বসি, কথা বলি এটা নিয়ে, কিন্তু যা হয়।
যারা এখানে এক্স রে করছে, যারা
কিছুদিন ঠিকঠাক। বেশিরভাগই প্রশিক্ষণপ্রাপ্ত, দুই একজন প্রশিক্ষণপ্রাপ্ত নাও থাকতে পারে, সেটা আমার জানা নেই।
আচ্ছা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।